শেখ শাহজাহানকে কলকাতা হাইকোর্টে তলবের ভাবনা প্রধান বিচারপতি, প্রাথমিক পর্যবেক্ষণে জানালেন প্রধান বিচারপতি। সেই সঙ্গে তিনি বলেন যে সেদিন রাজ্য পুলিশ, সিবিআই এবং ইডি সবাই উপস্থিত থাকবে, জানালেন প্রধান বিচারপতি। অর্থাৎ যে শেখ শাহজাহানকে কেন্দ্র করে এই পরিস্থিতি, তাকে এবার কলকাতা হাইকোর্টে তলব করা হতে পারে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক, শেখ শাহজাহানকে তলবের ভাবনা চিন্তা নিয়ে পর্যবেক্ষণে কি বললেন প্রধান বিচারপতি?
সৌভিকের সম্ভবত অডিওতে কিছু সমস্যা হচ্ছে, সৌভিকের কথা আমরা স্পষ্ট করে শুনতে পাচ্ছি না। তবে একদিকে যখন শঙ্কর ঘোষ এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এদের দুজনকে আজকে সন্দেশখালী যাওয়ার অনুমতি দিলেন প্রধান বিচারপতি, একই সঙ্গে Seikh Sahajahan, যার জন্য আজকে সন্দেশখালীর এই পরিস্থিতি, তাকেও এবার হাইকোর্টে উপস্থিত করার ভাবনা হাজিরার এবং হাজিরার তাকে তলবের ভাবনা ইতিমধ্যেই প্রধান বিচারপতি। প্রাথমিক পর্যবেক্ষণে কি জানালেন তিনি সৌভিক?
দেখো, একেবারে তুমি জানো যে কলকাতা হাইকোর্টের আরও এক মাননীয় বিচারপতি অপূর্ব সিনহা রায় তিনি কিন্তু এই সন্দেশখালীর ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছিলেন এবং তার বক্তব্য ছিল যে যে অভিযোগ উঠছে যে আদিবাসী সম্প্রদায়ের ব্যক্তিদের জমি কার্যত জোর করে দখল করা হচ্ছে, মাছের ভেড়ি বানানো হচ্ছে, মহিলাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, অকথ্য অত্যাচার হচ্ছে, তার ভিত্তিতে তিনি এই ঘটনায় উদ্বিগ্ন এবং সেই কারণেই মাননীয় প্রধান বিচারপতি তিনি তার এই মামলাটি গ্রহণ করেছেন এবং সেই মামলার প্রেক্ষিতে তার বক্তব্য যে তিনি প্রয়োজন মনে করলে শেখ শাহজাহানকে তার এই কলকাতা হাইকোর্টে তার যে এজলাস রয়েছে সেই এজলাসে হাজির হওয়ার নির্দেশ দেবেন এবং সেই দিন রাজ্য পুলিশ তার পাশাপাশি সিবিআই এবং ইডির যারা আধিকারিক রয়েছেন প্রত্যেককে হাজিরা দিতে হবে। সেই মর্মে তিনি কিন্তু তার প্রাথমিক মত প্রকাশ করেছেন। তার কারণ তিনি বলছেন যে এই গোটা ঘটনার সূত্রপাত যেখান থেকে, এই গোটা ঘটনার মাস্টারমাইন্ড যিনি, তিনি কিন্তু এইভাবে পালিয়ে বেড়াতে পারেন না, ফলত তাকে হাজিরা দিতেই হবে। এই মর্মে প্রয়োজনীয় নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফ থেকে জারি করা হবে, মাননীয় প্রধান বিচারপতি সেটা দেবেন। এই মর্মে প্রাথমিকভাবে তিনি মত প্রকাশ করেছেন। ফলত তিনি বলছেন যে এই গোটা ঘটনায় দেখা যাচ্ছে যা যা অভিযোগ আসছে, যা যা রিপোর্ট আসছে, সেখানে প্রত্যেকটাতে দেখা যাচ্ছে যে Seikh Sahajahan তিনি কিন্তু মূল অভিযুক্ত এবং পুলিশের তরফ থেকে তাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা সম্ভব হয়নি। 19 দিন কেটে গিয়েছে, এখনো পর্যন্ত পুলিশ তাকে ছুতে পর্যন্ত পারেনি। ফলত এই গোটা ঘটনায় তিনি কিন্তু অত্যন্ত বিস্মিত এবং তিনি কিন্তু অত্যন্ত বিরক্ত। ফলত সব মিলিয়ে তিনি মনে করছেন যে পুলিশ যখন তাকে ধরতে পারছে না, তাহলে এটা মনে করতে হবে যে তিনি আর পশ্চিমবঙ্গে নেই, পশ্চিমবঙ্গের বাইরে আছে, অথবা পুলিশ তাকে ধরতে পারছে না বা পুলিশ অপারগ, পুলিশ এক্ষেত্রে অক্ষম, এমনটাই মাননীয় প্রধান বিচারপতি মনে করছেন। ফলত যখন এই মামলার যে বিচার পর্ব সেটা আগামী সোমবার শুরু হবে, তারপরে মাননীয় প্রধান বিচারপতির তরফ থেকে এই মর্মে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হতে পারে। কিন্তু এই ঘটনায় তুমি জানো যে এর আগেও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সরাসরি ইডির আধিকারিকদের ওপর যখন হামলা হয় তিনি কিন্তু সরাসরি শেখ শাহজাহানের উদ্দেশ্যে বলেছিলেন যে তার উচিত অবিলম্বে সময় বেঁধে দিয়ে বলেছিলেন যে 12 ঘন্টার মধ্যে তার উচিত নিম্ন আদালতে গিয়ে আত্মসমর্পণ করা। কিন্তু তারপরেও শেখ শাহজাহানের তরফ থেকে সেই নির্দেশকে বা সেই মতে বা সেই মন্তব্যকে কার্যত কোনো গুরুত্ব দেওয়া হয়নি।
হ্যাঁ সৌভিক,
এখন প্রধান বিচারপতির তরফ থেকে যে এই মন্তব্য, সেই মন্তব্য কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ফলে আগামী সোমবার যখন শুনানি হবে সেই সময় বাকি বিষয় স্পষ্ট হবে।
একেবারে পরবর্তী শুনানি আগামী সোমবার।
কুসুমিতা।
সৌভিক, ধন্যবাদ। আজকে দুটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ প্রধান বিচারপতির।